আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা নামাজের ভিতরে বেশিরভাগ সময় সূরাতুল ইখলাস পড়ে থাকি, কিন্তু সূরাতুল ইখলাসে মনে অজান্তে আমরা মারাত্মক এমন কিছু ভুল করে থাকি যেই ভুলের কারণে আমাদের নামাজ তো হবেই না, আমরা চিরস্থায়ী জাহান্নামী হতে পারি, নাউজুবিল্লাহ। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা কোন ভুলগুলা করি আর ভুলগুলা কেমন মারাত্মক আজ আমি আপনাদেরকে ধরিয়ে দিব এবং শুদ্ধ উচ্চারণ করিয়ে দিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ সঠিক উচ্চারণের সঠিক অর্থ হবে বলহ, কুল অর্থ বল, হ্যাঁ বলহ তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আমরা কুল না বলে যদি বলি কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে হবে খাও তিনি আল্লাহ এক অদ্বিতীয়, নাউজুবিল্লাহ। কুল গলার ভিতরে নিয়ে কুল অর্থ বলো, আর গলার ভিতরে না নিলে কুল অর্থ খাও। ঠিক আছে, আমরা মনের অজান্তে মারাত্মক আরও অনেকগুলা ভুল করে থাকি, সব ভুলগুলা আজ আমি আপনাদেরকে ধরিয়ে দিব এবং পিছনে যে ভুলগুলা করেছেন আশা করি আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা করে দিবেন। তাহলে আমরা শুরু করি। কুল হুয়াল্লাহু আহাদ। কফ লাম পেশ কুল, কুল কুল, কফ লাম পেশ কুল, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল, ওয়াও লাম জবর ওয়াল, কুল হু ওয়াল। অনেকে বলেন কুল হু আল্লাহু আহাদ, এখানে কি আল্লাহু না ওয়াল্লাহু? আপনারাই দেখুন এতদিন কি পড়ছেন। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার আয়োজনগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এবং আমার আয়োজনগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল, লাম খারা জবর লা, লা হবে না ল হবে, বলতে পারবেন? ল হবে। আল্লাহ শব্দের তাজদিদের ডাইন পাশে যদি জবর অথবা পেশ দেখেন তাহলে আল্লাহ শব্দের লাম মোটা করবেন, মোটা মানে ল। আর আল্লাহ শব্দের তাজদিদের ডাইন পাশে যদি এখানে জের দেখেন তাহলে পাতলা করবেন, পাতলা মানে লা। আমরা এখানে আল্লাহ শব্দের তাজদিদের ডাইন পাশে জবর দেখতে পাচ্ছি, তাই আমরা ল বলবো, ঠিক আছে? ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল ল, ল বলে আমি এখানে একালিফ টান দিয়েছি। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় 6 জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হয়। 6টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। এই 6 জায়গায় আমরা অবশ্যই একালিফ করে টান দিয়ে পড়ব। আমরা এখানে লামের উপরে একটি খারা জবর দেখতে পাচ্ছি, তাই আমরা এখানে একালিফ টান দিয়েছি, ঠিক আছে? ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। কুল হুয়াল্লাহু আহাদ। আহাদুন হইল, কিন্তু আমি আহাদ বললাম, কারণ হলো আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে মনে মনে একটি জজম দিয়ে থামতে হয়। তাই আমি দালের উপরে একটি মনে মনে জজম দিয়েছি। দালের উপরে জজম দিলে এই হা এ দালকে ধরবে, আহাদ, হা দাল জবর হাদ, আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ না বলে বলেছি আহাদ। দালকে আবার ধাক্কাও দিয়েছি। দালকে ধাক্কা দেওয়ার কারণ হলো আরবি পড়ার সময় 5টি হরফের উপরে জজম দেখলে ধাক্কা দিয়ে পড়বেন। 5টি হরফ হলো কফ, ত, বা, জিম, দাল। এই 5 হরফে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়, আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। এখন দালের উপরে যেহেতু আমরা মনে মনে জজম দিয়েছি, তাহলে দাল হয়ে গেল কলকলা, আর কলকলা মানে ধাক্কা দেওয়া, ঠিক আছে? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, ল বললাম আল্লাহ শব্দের তাজদিদের ডাইন পাশে জবর, হ্যাঁ। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, লামে খারা জবর একালিফ টান আল্লাহ। হা সদ পেশ হুস, হা এই সদ রে ধরবে, মাঝখানে দুইটা হরফ বাদ যাওয়ার কারণ হলো তাজদিদের ডাইন পাশে কখনই হরকত ছাড়া কোনো হরফ পড়া যায় না, সেই কারণে হা এই সদ রে ধরবে, ঠিক আছে। হা সদ পেশ হুস, সদ জবর স, মিম জবর মা, দাল পেশ দু, হুস স মা দু, স মা দু, থামলে হবে সমাদ, কারণ আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে মনে মনে জজম দিয়ে থামতে হয়, ঠিক আছে। আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, লাম আবার এখানে গুনাহ করবেন না, খবরদার। মিমে উপরে আমরা যেই একটি জজম দেখতে পাচ্ছি এটাকে বলে মিমে সাকিন, হ্যাঁ। মিমে সাকিনের পরে শুধুমাত্র দুইটি হরফ আসলে গুন্না করবেন, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করবেন না। মিমে সাকিনের পরে যদি বা অথবা মিম থাকে, মিম সাকিনের পরে এখানে যদি বা অথবা মিম থাকতো তাহলে গুন্না হইতো, আর বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না হবে না, ঠিক আছে। লাম মিম জবর লাম, মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না করি নাই, লাম। ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম। ইয়া ওয়াও পেশ ইউ, পেশের বাম পাশে জজমালা ওয়াও একালিফ টান, ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ, ঠিক আছে। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম। ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, ওয়ালাম ইয়াকুল। এই কাফ এই নুনকে না ধরে লামকে ধরলো কেন? আমাদের মনে রাখতে হবে তাজদিদের ডাইন পাশে কখনই জজমালা কোনো হরফ পড়া যাবে না। তাজদিদের ডাইন পাশে জজমালা হরফ থাকলে সেই হরফ বাদ, ঠিক আছে।
ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া, কাফ লাম জবর কাল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, হা এ উল্টা পেশ একালিফ টান, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কাফ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফুয়ান, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, থামলে হবে কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, ভিডিওটি যদি একবারে না বোঝেন দুইবার দেখুন, তিনবার দেখুন, তারপরেও এই ভুলগুলা ঠিক করুন। আর আমার আয়োজনগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।